দুলা আকরাম।
হ্যাঁ, এই যে প্রবাসের বাড়িতে সবজি শাক নিয়ে আসছে, এই যে দুই আদমি।
দুই আদমি, এটা বাংলা কইলে পুরোটা বাংলা কইতে হইব।
ও হিন্দি বলে এলে তো।
হিন্দি হিন্দি কল
হ্যাঁ, আমার দুইজন বন্ধু এবং রুমমেট শাক নিয়ে আসছি আজকে, বাংলাদেশি শাক। এগুলোর নাম কি? ফুই শাক কি?
লাল শাক, লাল শাক, লাল শাক।
লাল শাক।
আমরা এত জমিদারি করি না, এগুলা লাল শাক, এগুলা জীবনে
না, লাল শাক তো খাইছি, কিন্তু সব শাকের তো নাম জানি না, এটা হলো সমস্যা।
জানতে হইব। আমরা এত জমিদার আছিলেন না, বুঝা হাগলাম করি না।
তো সাদাত ভাই আর নূর এগুলা রান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
জমিদার না থাকলেও আমি বাজার টাজার করি না, হিসেবে জানি না, নাম ঠিকানা জানি না।
তুই একটু মারি দেন, তুই মাছ ভাজি মাছ ভাজি চলতে আছে, এটা তো করতে হইব।
এগুলা মাছ দিয়ে রান্না করুন না, এটা দেখাইতে
মাছ কই?
ওরে মাছ বেরিয়ে গেছে।
আচ্ছা, মাছ রেডি। দেখেন আমার বন্ধু নূরে পাকাইছে, আবার ভালো পাকায়। এ হাকিম আসছে প্রবাসের বাড়িতে, এক একজন বসে বসে রয়েছে, সিদ্ধে খাচ্ছে, এ এটা খাচ্ছে।
এ এত সোনা খায়, সোনার ভেড়ে ডেলি ডেলি সোনা খায়।
হ্যাঁ,
আমাদের কোম্পানি কি বানাইছে এটা?
কেরালা আদমি। এই যে এই যে কোম্পানির চনা, এই যে পোলাও, পোলাও আছে, হ্যাঁ বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি না, বিরিয়ানি খালাস হয়ে গেছে।
তারপরে ওই ভিতরে কি আছে দেখো,
তারপর এগুলো কোম্পানির কেরালা খানা আর কি। এগুলোর নাম কি? নাম কি বলো?
সেরা আছে।
সাম্বারা, ভেজিটেবল, ভেজিটেবল।
ভেজিটেবল, ভেজিটেবল।
খবুজ ভাই, খবুজ।
किसको भाई बुलाता है?
দুই তিন মিনিট লেবো, দুই তিন মিনিট লেবো, বেশি লাগবে না।
ভিডিও বানাতে হেরমিন। সবাই বাইরে কই, লোক কই? এই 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 একজন, এই
जाके थोड़ा साइनर को बोल के एज it is वो इधर ले दे दिया।
इसी लेके आएंगे।
नहीं तो कल बाथरूम नहीं जा सकते।
अभी क्या करते है बोलो?
একটা বাবুর্চি আছে না, কি বাবুর্চি কে বাবুর্চি চিন্তা নেই, এতে পনেরো বছর হোটেলে দায়িত্বে আছিল। একটা বাবুর্চি আছে না, কি বাবুর্চি কে বাবুর্চি চিন্তা নেই, এতে পনেরো বছর হোটেলে দায়িত্বে আছিল। क्या हुआ?